লাস্ট এন্ড ফাইনাল চল।
এরকম করছিস বাবা।
হ্যালো এভরিওয়ান, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেল Dreamworld-এ আপনাদের সকলকে স্বাগতম। এটা আমাদের চ্যানেলের প্রথম ভ্লগ। তো আপনারা আমাদের সত্যিই অনেক ভালোবাসা দিয়েছেন। জিরো থেকে এত তাড়াতাড়ি যে এত দূর পৌঁছে যাব সত্যিই ভাবতে পারিনি। আপনারা আমাদের শর্টসগুলোতে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক লাইক কমেন্ট করেছেন। আপনাদের লাইক কমেন্ট আমাদেরকে সত্যি অনেক ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও আনার জন্য। বিশেষ করে বিয়ের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করি। তো আপনারা অনেকেই আমাদের পরিচয় জানতে চেয়েছেন, আমাদের বাড়ি কোথায়, আমাদের নাম, বয়স। তো আর অনেকেই বলেছেন যেন আমরা একটা একটা ব্লগ নিয়ে আসি এটার জন্য, পরিচয় পর্বের জন্য। তো আপনাদের রিকোয়েস্টেই এই ভিডিওটা, রিকোয়েস্ট করছি যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো আবার একবার হাই, আমার নাম সুপ্রভা গাঙ্গুলি, বাকিটা এনার কাছ থেকে জেনে নিন।
হাই সবাইকে, সবাইকে সুস্বাগতম আমাদের Dreamworld চ্যানেলে চ্যানেলেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের কমেন্টেই আমাদের বহুত অনেক ইন্সপায়ার করে। মেনলি আমাদের এই ফার্স্ট ব্লগে আসা আপনাদের কমেন্টের জন্যই। অনেকে বলেছেন আপনাদের একটা ব্লগের মাধ্যমে আমাদের পরিচয় পর্বটা যেন সেরে ফেলি, তো আমরা চেষ্টা করব আমাদের পরিচয় পর্বটা এই ব্লগের মাধ্যমে সেরে ফেলার। সো আমার নাম ইন্দ্রজিৎ চক্রবর্তী, আমার বাড়ি অ্যাকচুয়ালি কালীপুর আরামবাগেতে, বাট আমি দিল্লিতে থাকি নয়ডাতে আমার জবের জন্য। আমি এমটেক করেছি ভিএলএসআই ডিজাইন থেকে। ও এখন আমি সিনপসিসে as a circuit design engineer job করি। দু বছর হলো আমি জব করছি। আমার বয়স ছাব্বিশ বছর, দেখতে না লাগলেও বাট অ্যাকচুয়াল বয়স ছাব্বিশ বছর। আরও যদি কারো কোনো কোশ্চেন থেকে থাকে আমার ব্যাপারে বা আমাদের চ্যানেলের ব্যাপারে, আমাদের ব্যাপারে, তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমরা চেষ্টা করব নেক্সট ব্লগে তো ওটাকে কভার করার। বাট ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন,
ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন।
অবশ্যই আমাদের পাশে থাকবেন। আচ্ছা, এখানেই টাটা, বাই।
আজকের মতন টাটা, বাই।